হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে মূলত ICC ইন্টারনেটের যে বিলটা আছে আমরা এটা মূলত বিকাশের মাধ্যমে দিতে চাই। তো কিভাবে আমরা বিলটা বিকাশে দিব এটা পুরো প্রসেসটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমরা প্রথমে bkash অ্যাপসে লগ ইন করব, তারপর এখানে আমরা পে বিল নামক যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে আমরা ক্লিক করব। তারপর এখানে হরেকগুলো প্রোগ্রাম আসছে, এখানে আমরা এতগুলা দেখবো না, জাস্ট খালি এখানে ইন্টারনেটে ক্লিক করব। তারপর ইন্টারনেট ক্লিক করার পর এখানে লিঙ্ক 3, অ্যাম্বারেট আর এরকম অসংখ্য ইন্টারনেটের আমরা সাবস্ক্রিপশন দেখতে পাচ্ছি। তো আমরা মূলত আমাদের যে কাঙ্ক্ষিত ICC, হ্যাঁ, কমিউনিকেশন লিমিটেড, এটাতে আমরা ক্লিক করব। ICC দিলেই এখানে নিচে পুরোপুরি চলে আসবো এখানে, ঠিক আছে। তারপর এখান থেকে আমাদের যে সাবস্ক্রাইবার আইডিটা আছে ওইটা আমরা দিয়ে দিব। তো আমরা সাবস্ক্রাইবার আইডিটা হচ্ছে 127011। তো এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার আপনারা যে কোনো একটি নাম্বার দিয়ে দিতে পারেন। তো আমরা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিতেছি, যে কোনো একটা দিলেই হইল, ওইটাতে জাস্ট খালি ফিডব্যাক মেসেজটা আসার জন্য আর কি। তো এখানে আমরা নেক্সটে ক্লিক করব। তো আমরা মূলত 500 টাকার প্যাকেজটা ব্যবহার করতেছি। আপনারা যদি এর চেয়ে বেশি ব্যবহার করেন তাহলে অবশ্যই বেশিটা সিলেক্ট করে নেবেন। তো আমরা 500 টাকা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আমরা একটু ওয়েট করি। তো এখানে দেখতেছেন আমাদের যে নামটা, যে সাবস্ক্রাইবারের যে নামটা মূলত দেওয়া থাকে ফার্স্ট টাইম, ওই নামটা এখানে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন এমডি রানা, যে সাবস্ক্রিপশন যে নিয়েছিল ওই নামটা মূলত এমডি রানা। তো আমরা এখানে সব কিছু ঠিকঠাক হলে তারপর আমরা এখানে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর আমাদের পিন নাম্বারটা দিয়ে দিব। তারপর এখানে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে tap and hold for pay bill, তো এখানে আমরা প্রেস করে ধরে রাখবো। তো দেখতেছেন যে একটু সময় অপেক্ষা করব আমরা। এই দেখতেছেন এখানে your pay bill is successful, আমাদের যে মানে বিলটা সাকসেস হয়ে গেছে। কিছু সময়ের মধ্যেই আমাদের যেই ওয়াইফাইটা আছে ওইটা কিন্তু সচল হয়ে যাবে। 10 মিনিটের মধ্যে আমাদের পুরো প্রসেসটাই কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।